শিক্ষা শিক্ষার্থীবৃন্দ, বিভিন্ন স্কুলের শিক্ষক বৃন্দ, শিক্ষা শিক্ষিকা বৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া ব্যক্তিত্ব, আসসালামু আলাইকুম। আমরা স্কুল কলেজে পড়ার সময় আসলে বেগম রোকেয়ার জীবনী সবাই জানি, আর আজকের দিনটি কেন নির্ধারণ করা হয়েছে সেটাও আমরা সকলে অবগত আছি। এই বিষয়ে আমি বলবো না, আমি আসলে একটু ভিন্ন দিকে বলবো। আমরা আসলে প্রাচীন যে গল্পগুলো শুনি বা আমাদের ধর্মীয় গ্রন্থগুলো দেখি যে আয়ামে জাহেলিয়ার যুগে কন্যা সন্তানদেরকে কি করা হতো, মাটিতে পুঁতে ফেলা হতো, বলা হতো অভাবের তাড়নায় বা নিজেদের সম্মান রক্ষার্থে, নিজেদের মর্যাদা বৃদ্ধির খাতিরে মাটিতে পুঁতে ফেলা হতো। কতটা নির্মম ছিল সেই দিনগুলো। কিন্তু আজও কি আমরা সেই জায়গা থেকে মুক্ত হতে পেরেছি? আমার মনে হয় না খুব বেশি মুক্ত হয়েছি। কারণ আমরা বলি অভাবের তাড়নায় বা বাচ্চাটা বেশি একটু বড় হয়েছে, আশেপাশ থেকে আহ ছেলে পেলে আমার মেয়েকে উত্ত্যক্ত করবে, আমাদের সম্মানহানি হবে, এজন্য আমরা খুব অল্প বয়সে মেয়েটা বিয়ে দিয়ে দিচ্ছি। কাজটা কি ভালো করছি? মোটেই ভালো করছি না। তার স্বপ্নগুলো কিন্তু আমরা মাটিতে পুঁতে ফেলছি, ওখানেই তার স্বপ্নটা শেষ, জীবনটা শেষ। অনেকেই আছে কিছুদিন পরেই স্বামীর সাথে বনিবনা হচ্ছে না, তাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে বা সংসারে অশান্তি হচ্ছে। কিছুদিন আগে একজন মহিলা আসছিলেন, আমি পনেরো দিনের যে দায়িত্বে ছিলাম স্যার, তখনই পেয়েছি যে তার মেয়ের বর্তমান বয়স হচ্ছে সতেরো, তার কোলে দেড় বছরের একটা বাচ্চা এবং তার হাতে আর একটা বাচ্চা যার বয়স হবে তিন থেকে চার। তাহলে তার বিয়ে হয়েছিল কয় বছর বয়সে, এবং টিংটিঙা তার শরীরের অচল অবস্থা। এখন স্বামী তাকে মারধর করে। এখন সে যে ওই জায়গা থেকে ঘুরে দাঁড়িয়ে কিছু করবে, নিজে পায়ে দাঁড়াবে, তার জন্য আরো সময়ের প্রয়োজন, মানসিক মনোবলের প্রয়োজন। স্বামী মারছে। এখন তার মেয়ের বাবা মা আসছে, তো আমি বললাম মেয়েকে বিয়ে দিছেন কেন? সেম উত্তর। তো আমরা ওই জায়গাটা থেকে বের হয়ে আসতে চাই। যদি একটা মেয়ে বাচ্চাকে আপনি পনেরো বছর পালতে পারেন, একটা ছেলে বাচ্চাকে যদি বাইশ তেইশ বছর পালতে পারেন, কেন ওই মেয়েটাকে বিশ বাইশ বছর পর্যন্ত একটু টেনে নিতে পারছেন না বা পঁচিশ পর্যন্ত টেনে নিতে পারছেন না? কিসের এত অভাব? একটু তো কষ্ট করতেই হবে যদি পরবর্তী ফলাফল ভালো চান। তো এইটার এই জায়গাটাতে আমরা বলবো, আমি বলবো যে আপনারা মেয়ে বাচ্চাকে মেয়ে বাচ্চা না, মানুষ হিসেবে দেখেন, সন্তান হিসেবে দেখেন। আর আমি একটু আমার গল্পটাই বলি, যেহেতু আমিও একজন নারী। তো আমি যে গ্রামে পড়াশোনা করেছি ওই গ্রামটা খুবই অনুন্নত ছিল, স্কুলে যাওয়ার রাস্তাঘাটও ছিল না। স্কুলের আজকে যে ছেলে মেয়েরা ফ্যানের নিচে না বসলে ক্লাস করতে পারে না, আমার কিন্তু কোনো ফ্যান ছিল না। বৃষ্টির দিন আসলে ক্লাস করা যায় না।
স্কুলে যাওয়া যায় না, আমরা গাছতলায় ক্লাস করেছি, ফ্যান ছিল না। তো এই যে যে দুর্বিষহ অবস্থা, তো সেই জায়গা থেকে একটা ছেলেই উঠে আসতে পারে না, সেখানে আমি একটা মেয়ে হয়ে উঠে আসছি। এবং আমি আমার পরিবার থেকে যেটা দেখেছি, আমার মা কখনো ছেলে আর মেয়ে আলাদা দেখেনি, খাবার দেয়া হোক বা পড়াশোনার সিকিউরিটি হোক, যেটাই হোক, কখনো ওইটা দেখেনি। আবার অনেক মা মনে করেন যে মেয়ে একটু সুন্দরী হয়ে উঠেছে বা একটু বয়স হয়ে উঠেছে, উত্ত্যক্ত করবে, কেন করবে? মা যদি স্ট্রং হয় কখনো কোনো ছেলের ক্ষমতা নেই তার মেয়ের দিকে তাকায়, এই ক্ষমতাটা কিন্তু নেই। সেটা আমি ফিল করেছি, কারণ আমার মা আমার রাস্তার উপর দাঁড়িয়ে থাকতো, আমি যতক্ষণ স্কুলে না পৌঁছাইছি, আবার স্কুল থেকে বের হলে আমার বাবা রাস্তায় দাঁড়ায় থাকতো যে যতক্ষণ পর্যন্ত না আমি বাড়ি যাচ্ছি। আমি কলেজে গিয়েছি, আমার বাবা প্রথম দিন যখন আমি বাসে উঠি বললো যে আমার মেয়েকে এভাবে আর যেতে দিব না, ছেলে মেয়ে ধাক্কাধাক্কি করে কলেজে যাবে, এইটা আমি অ্যালাউ করব না, আমার মেয়েকে আমি হোস্টেলে দিয়ে দিলাম। তো আমার আমার চোখের দিকে তাকিয়ে কোনো ছেলে কথা বলতে পারে নাই। তো এই জায়গাটা তো মাদের এনশিওর করতে হবে, যেতে হবে। তো আমি যেটা বলি যে একটা মেয়ে আর একটা ছেলে কখনোই ভিন্ন না, দুজনই খুবই ক্যাপাবল। তো আমি যে স্কুলে পড়াশোনা করেছি, আমি খুব নিজে গর্বের সাথেই বলি যে আমার গ্রামে আমি প্রথম, মানে ছেলে হোক মেয়ে হোক, আমি প্রথম যে স্কলারশিপ চালু করেছিলাম, যে আমি এসএসসিতে এইচএসসিতে বোর্ড স্কলারশিপ পেয়েছিলাম, ইউনিভার্সিটিতে পড়েছিলাম, আমি প্রথম, ছেলে মেয়ে সকলের ভিতর আমিই প্রথম, যেটা কিনা আমি ওই গ্রামে চালু করেছি। শুধু গ্রাম না, আশেপাশে আরো কয়েক গ্রামকে আমি উদ্বুদ্ধ করেছি। এখন আমি অনুপ্রেরণা।